তাকওয়া হচ্ছে এমন একটি গুণ যার দ্বারা একজন মানুষ উপলব্ধি করে সর্বাবস্থায় সে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত। যার কারণে কোনো মানুষ রমজানের রোজার নিয়ত করার পরে ক্ষুধা এবং পানাহার থেকে বিরত থাকে। তো আমরা যারা রাজনীতি করি, আমরা যারা দেশের কাজ করতে চাই, মঙ্গল করতে চাই, এই সব কিছুর পিছনে কিন্তু ভালো মানুষ দরকার। আর এই ভালো মানুষ তৈরি করার একমাত্র রাস্তাই হচ্ছে এই রোজা রমজান। আল্লাহ রাব্বুল আলামিন তাই যুগে যুগে সমস্ত নবী এবং রাসূলের উপর এই রোজা ফরজ করেছেন এবং উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন করা এবং তাকওয়ার গুণাবলী মানুষের মধ্যে সৃষ্টি করা। রোজার যে গুণাবলীর কারণে মানুষ পানাহার থেকে বিরত রাখে, বিরত থাকে, সেই একই গুণাবলী যদি মানুষকে দুর্নীতি, অন্যায় এবং আচরণ থেকে বিরত রাখে, তখনই কিন্তু রোজার আসল উদ্দেশ্য সফল হবে এবং তখনই কিন্তু আমরা এই সমাজকে ভালো সমাজে পরিণত করতে পারবো এবং দেশকে ভালো দেশ হিসেবে পরিণত করতে পারবো। আমি আশা করি যে এই রোজা থেকে আমরা শিক্ষা গ্রহণ করব এবং আত্মশুদ্ধি, পবিত্রতা অর্জন করব এবং এর মাধ্যমে আমরা ভালো মানুষ তৈরি করব এবং যাদের সাহায্যে আমরা এই সমাজকে সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তুলতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।